আগামীকাল নবম ও দশম শ্রেণীতে শিক্ষক নিয়োগ পরীক্ষা স্কুল সার্ভিস কমিশন এসএসসির। তার আগে এসএসসির চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার পরীক্ষা নিয়ে একগুচ্ছ পদক্ষেপের কথা জানিয়েছেন।
আমাদের অ্যাডমিট কার্ডে প্রাথমিকভাবে লেখা ছিল যে 11টার মধ্যে উপস্থিতি, আর তারপরে আমরা সিদ্ধান্ত নিলাম যে আরেকটু এগিয়ে দেওয়া দরকার, কারণ নিরাপত্তাজনিত যে তল্লাশি হয় তার জন্য আরও সময় লাগতে পারে, সেজন্য 10টার সময় উপস্থিতি, এটা আমরা প্রত্যেক পরীক্ষার্থীকে অনুরোধ করছি। মোট পরীক্ষার্থীর সংখ্যা আপনাদের আগেও বলেছি আমি, দুটো পরীক্ষা মিলিয়ে 5,65,000-এর মতন, তার মধ্যে 3,19,919 এই সংখ্যাটা হচ্ছে আগামীকাল যে পরীক্ষাটা হতে চলেছে। আর যেটা 14 তারিখ হতে চলেছে, অর্থাৎ 11 12 একাদশ দ্বাদশ শ্রেণীর জন্য, সেটাতে 2,46,500 মতন, 2,46,000 কিছুটা বেশি, অর্থাৎ দুটো মিলিয়ে মানে 3 লক্ষ এই 5,65,000-এর বেশি, প্রায় 66,000ই হয়ে যাচ্ছে। মোট যে পরীক্ষা কেন্দ্র আছে সেটা 636টি কেন্দ্র, এটা আমি আগেও বলেছি, এবং 14 তারিখে 478টি কেন্দ্র। এটা আপনারা অনেকে হয়তো সেটা কাগজে লিখেছেন বা আপনাদের বৈদ্যুতিন মাধ্যমে আপনারা দেখিয়েছেন। কোনো রকম ইলেকট্রনিক ডিভাইস যেটা নিয়ে পরীক্ষার্থী ঢুকতে পারবেন না, ইনভিজিলেটার ভেনু ইনচার্জের ঘরে, ইনভিজিলেটার কেন, আমি যদি কোনো পরীক্ষা কেন্দ্র ভিজিট করি, ঘুরতে যাই, কোনো আঞ্চলিক চেয়ারপারসন, আঞ্চলিক কমিশনের চেয়ারপারসন যদি যান, কোনো শিক্ষা দপ্তরের কর্তা ব্যক্তিও যদি যান, তিনি ভেনু ইনচার্জের ঘর অবধি মোবাইল নিয়ে যেতে পারবেন। ভেনু ইনচার্জকে অবশ্যই তার সঙ্গে মোবাইল রাখতে হবে, তবে not in হল, হলের মধ্যে তিনিও মোবাইল নিয়ে প্রবেশ করবেন না।